যে দাদার ভরসায় পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধের এত বড় ঝুঁকি নিল, সেই দাদাই এখন পাকিস্তানের মাথার উপর থেকে হাত সরিয়ে নিল। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং স্পষ্ট জানিয়ে দিল, ভারত এবং পাকিস্তান দুজনেই আমার প্রতিবেশী দেশ, তাই ওদের দ্বন্দ্বের মাঝে আমি থাকতে চাই না। এদিকে চীনের দেওয়া air defence system H Q nine ভারতের ড্রোন হামলা দ্বারা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে ভারতকে মারতে এসেছিল পাকিস্তানের পাঁচটি যুদ্ধবিমান, তাও নাকি চীনের দেওয়া জে সেভেন্টিন যুদ্ধবিমান। কিন্তু ভারতীয় সেনার পরাক্রম ও সুদর্শন চক্রের আঘাতে ভারতের মাটিতে মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানের তিন যুদ্ধ বিমান। আটকে রয়েছে ওই তিন বিমান চালক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ওই তিন আহত পাক সেনাকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হবে, তারপর তারা যেখানে যেতে চায় তাদের সেখানে যেতে দেওয়া হবে। কিন্তু নির্লজ্জ পাকিস্তান এখনও পর্যন্ত ভারতের বিভিন্ন অঞ্চলে সাধারণ পাবলিককে লক্ষ্য করে গুলিবর্ষণ করে যাচ্ছে। এরও মোক্ষম জবাব দিতে প্রস্তুত ভারতের বীর জওয়ানরা। নৌসেনা, স্থলসেনা এবং আকাশ সেনা মুঁহতোড় জবাব দিয়েছে পাকিস্তানকে। পাকিস্তানের করাচি বন্দর সম্পূর্ণভাবে ধ্বংস করল ভারতীয় নৌসেনা বাহিনী। এছাড়াও বৃহস্পতিবার অন্তত পঞ্চাশটি ভারতীয় ড্রোন হামলায় ক্ষতবিক্ষত হয়েছে পাকিস্তান। পাকিস্তান ভারতের পনেরোটি শহর যেমন দিল্লি, শ্রীনগর, জম্মু, পাঞ্জাব ইত্যাদি শহরে মিসাইল হামলার প্ল্যান করে, কিন্তু সমস্ত মিসাইলকেই আকাশপথে ধ্বংস করে দেয় ভারতের সুদর্শন চক্র এয়ার ডিফেন্স সিস্টেম। তাই এই নোংরা ষড়যন্ত্রের জবাব দিতে ভারত পরের দিন পঞ্চাশটিরও বেশি ড্রোন হামলা করে পাকিস্তানে। এতে ভারতীয় সেনারা সফলভাবে প্রত্যেকটি টার্গেট হিট করে। এর ফলে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় পাকিস্তানের পাঠানকোট আর্মি রেসকোর্ট, করাচি, এমনকি পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির বাড়িতেও ড্রোন হামলা হয়। এতে সম্পূর্ণরূপে কোমর ভেঙে যায় পাকিস্তানের। এরপর পাকিস্তান সাহায্য চাইতে যায় তার বড় ভাই চীনের কাছে, কিন্তু চীন স্পষ্ট জানিয়ে দেয়, ভারত এবং পাকিস্তান দুটোই আমার প্রতিবেশী দেশ, আমি তোমাদের গণ্ডগোলের মাঝে থাকতে চাই না। এরকম অবস্থায় দিশেহারা পাকিস্তান এখন এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। পাকিস্তানের অস্তিত্ব এখন মিটতে চলেছে। তো বন্ধুরা, পরবর্তী ব্রেকিং নিউজ নিয়ে শীঘ্রই আসবো তোমাদের কাছে। শেষ করার আগে জয় ভারত, জয় হিন্দ, জয় জওয়ান, জয় ভারত মাতার জয়। আপনারা সবাই সতর্ক থাকুন এবং এই বিপদের সময় কাঁধে কাঁধ মিলিয়ে থাকুন। আপনাদের একটা লাইক আমাদের ভারতীয় জওয়ানদের অনেক মনোবল বাড়াবে, তাই দয়া করে একটা লাইক দেবেন। Thank you.